গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা, সকালটা অনেক আগেই শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে গেছে মেয়েকে স্কুলে দিতে। আর এই সুযোগে আমার বিছানাপত্র পুরো আজকে ঝাড়া হয়ে গেছে, কেন আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, কালকের থেকেও আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। আর কালকে শুয়েছি, একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ওই জন্য আজকে অনেক তাড়াতাড়ি উঠতে পেরেছি। আর ওইদিকে অলরেডি আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষ খাওয়া হবে, তাই জন্য চলুন দেখাচ্ছি কি করেছি। ভাত করেছি, ভেবেছিলাম কি করব, বাঁধাকপি করব। বাঁধাকপি না কাটা নেই, তাই জন্য আমি আর কাটতে পারলাম না এখন। এই যে এটা হচ্ছে মুগের ডাল, কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে, হ্যাঁ মুগের ডাল করেছি। আর এইখানে তো ভাত হয়েই গেছে। আর এই যে বরবটি ভাজছি, আর ওই আলু ভাজা করব। অ্যাকচুয়ালি ভাবলাম বাঁধাকপি করব, কিন্তু বাঁধাকপি না সকালবেলা কাটতে পারবো না এখন এত তাড়াতাড়ি করে। হ্যাঁ, আর মামনিদিকে মানে দিয়ে যাব যে কাটার জন্য, সেটাও আমি কালকে ভুলে গেছি। আর এখন কেটে করার মতো মানে সিদ্ধ করে করতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে। আর এসব জিনিস দেখবেন মানে টানতেও না, মানে বাঁধাকপি কষিয়ে যে রান্না করা, সেটা করতে কিন্তু টাইম লাগে, সকালবেলা না এত তাড়াতাড়ি হয় না। তাই ভাবলাম যে আজকে দিয়ে যাব, আজকে কেটে দিলে নাহলে বাঁধাকপিটা নষ্ট হবে, আজকে কেটে দিলে তাহলে কালকে আমি করতে পারবো। আর আজকে নিরামিষ আছে, আজকে এইটুকুনির উপর দিয়ে করে দিই। আর রাত্রিবেলায় এসে রুটি ফুলকপি ভাজা করে নেবো, হয়ে যাবে। একটা দিন আজকে নিরামিষের দিনটা কেটে যাবে। আর ভাত আমি অল্পই করি, কেননা আমরা ভাত চেহারা দেখে মনে হবে যে বেশি খাই, কিন্তু তোমাদের দাদাভাইও ভাত বেশি খেতে চায় না, আর আমি তো ভাত একদম নিতেই চাই না, সামান্য অল্প। আর শুরু করে দিলাম, কালকের ভিডিওটা এডিট হয়ে গেছে, এডিট হয়ে গেছে, আজকে পোস্ট করব। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে না গলাটা কীরকম ব্যথা ব্যথা করছে, এতক্ষণ চাদরটা গায়ে দিয়েছিলাম, আবার দেখবেন চাদর গায়ে দিয়ে না কাজ করা যায় না। আর সোয়েটার পরে যে করবো না, দেখবেন এই জল ছিটা আসে তো সোয়েটারটা কাজ করতে গেলে জল ঠল ছিটকায়, ভালো লাগে না। ভিজে গেলে দেখবেন সোয়েটার হাতা ফাতাগুলো ভিজে গেলে না আরোই ভালো লাগে না, তাই জন্য। আর ফুলাতা তো নাইটিটা ফুলাতাই আছে, অসুবিধার কিছু নেই। তো বন্ধুরা শুরু মানে করতে থাকি, শুরু করে দিই, আবার বক বক করতে গেলে এখন একটু আবার লেট হয়ে যাবে।
বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মা আজকে লক্ষ্মী পুজো দিয়েছে। আর আমি আজকে স্কুলে গেছিলাম। আজকের এক্সাম ছিল হচ্ছে ইংলিশ লিটারেচার, কালকের এক্সাম হবে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর আমি এখানে ফ্রেশ হয়ে গেছি। স্কুলে যাই না তখন কি ঠান্ডা হয়, আর আসার সময় কি গরম যা লাগে না। তোর আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করেছে কেন? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মা এখন পাঁচালি পড়বে না।
পাঁচালি পড়বো।
তো জয় মধুরম বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দরিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপত্নী কেশব কান্তা বিষ্ণু পক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে পড়ে বসে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাৎ কহিল বিস্তর। তারপর করে জোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি। চঞ্চলা চপলা প্রায় ফিরিবারে দ্বার, পলকে তরে তব নাহি কোনো স্মৃতি মত বাসি সদা তাই।
ননীদের মা আজকে সোয়েটার পাঠিয়ে দিয়েছে। ননী পঞ্চু পরেছে, কানাইও পঞ্চু পরেছে, সবাই পঞ্চু পরেছে, কিন্তু রাধাকৃষ্ণ পরেনি পঞ্চু। সবাইকে মা আজকে টুপি পরিয়েছে, কেন অনেক ঠান্ডা। কি বানাচ্ছ?
হুম, আগে বেলে নিলাম, বড় করে তো কাটতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশও হয়ে গেছি, আর ওই বাড়ি যাবো বলে আমি ড্রেসও করে নিয়েছি। আর ক্যামেরাটা অন করলাম কেন, এই দেখুন ঘন্টু বাবা কি করছে দেখবেন। কি করছো, কি করছো তুমি? হ্যাঁ কি করছো, কি করছো তুমি এবার? কি চেয়ার ঠিক করছিলে? সোজা করে দাও চেয়ারটাকে। হ্যাঁ সোজা করে রাখো।
ওই তখন থেকে চেয়ারটাকে নিয়ে ওই রকম করেই যাচ্ছে, মানে চেয়ারটা রাখা আছে ঠিক, কিন্তু ও আরও বেশি করে সোজা করতে চাইছে। আর এখানে মাকে একটুখানি বললাম চা করতে, কেন আজকে না গলাটা কেমন একটা লাগছে আর শরীরটা একটু জ্বর জ্বর টাইপের লাগছে, ঠান্ডা গরমটা এত লাগছে না, অ্যাকচুয়ালি বাইরে ঠান্ডা কিন্তু অফিসের ভেতরটাতে না এতটাই গরম, আবার কেউ এসিও চালাচ্ছে অফিসের মধ্যে, নানান লোক নানান রকম কাজ করছে, কেউ বন্ধ করে দিচ্ছে যখন ইচ্ছা হচ্ছে, কেউ আবার যখন ইচ্ছা হচ্ছে এসিটাকে চালিয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে না খুব ঠান্ডা লেগে গেছে। তাই জন্য এখন একটু চা খাবো, চা খেয়ে যাবো হচ্ছে ওই বাড়িতে, আর ওই বাড়িতে গিয়ে কি করি না করি সবই তো দেখাবো।
কি করছো মা?
এই চা বানালাম, ঠান্ডার জন্য চা বানালাম, চা দিয়ে মুড়ি চপ দিয়ে একটু খাবো। এখানে মুড়ি মাখা করবো, এই যে চপ, এটা আলুর চপ, এটা বেগুনি, শীতের মধ্যে ঠান্ডার মধ্যে গরম গরম আলুর চপ বেগুনি, আর এই যে তেল বাদাম হ্যাঁ তেল, হ্যাঁ মুড়ি মাখা করবো।
হাতে কি তোমার? কিসের চপ এটা? মাখা, মুড়ি মাখা।
কি কি এ ও বায়না করছে একটু দি। হুম যা যা যা, মুড়ি মাখা করবো একটু দেখাবি, অল্প একটু মুড়ি মাখা করবো, অল্প।
কে আছে এখানে? উঙ্গু আছে। আসো আসো আসো। এ যাচ্ছে, ধরবে ধরবে ধরবে।
হ্যাঁ ধরবে, কি করবে ধরবে তো। ওই গামলাটা কোথায় রে?
বই গুছাচ্ছ?
হ্যাঁ বইটা গুছিয়ে দি,
ও ডাইটা ফেলে দিল, দাও।
বইটা গুছিয়ে দি, কালকে আবার পরীক্ষা তো, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বি, কেন এখন শীতকাল, সকালবেলা ওঠাটা কিন্তু খুব কষ্টের বল, তাই জন্য বই টই গুছিয়ে দিই।
হ্যাঁ। হুম।
তারপর একটু চা করেছে মা, চা খাবো।
কি মুড়ি দিয়ে চপ খাবে পরে?
হ্যাঁ চপ দিয়ে খাবো, এই তো খাবো, মা দিয়েছে, ওই যে দিয়েছে ওখানে।
ওই যে ওটা মাম্মামে, এটা আমার।
আমার দুষ্টুমি করছে।
আর ভাই এখানে কাজে। টামা দিয়ে দে,
দাও।
নিয়ে নিল।
তো এখন এই বাড়িতে চলে আসলাম, আর এখন এসে কি করব রান্না দেখাচ্ছি। এই যে ফুলকপি আর আলু ভাজবো, আর রুটি কিনে এনেছি। তো কালকে সকালের জন্য তেলগুলো আমি ঢেলে রাখছি, আর কেন বলুন তো সকালবেলা এইসব করতে গেলে না রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। আর আমি দুটো ভাগে রাখছি, একটা নিরামিষের জন্য রাখছি আর একটা হচ্ছে মাছ টাছ করার জন্য রেখে দিচ্ছি। আর তারপরে এখানে আলুটাও কেটে নেবো, কেননা সকালবেলা মামনিদিকে তো দিয়ে গেছিলাম ফুলকপিটা, আলু ছিল না বলে আলুটা এখন এনে আলুটা কাটছি। কেন ফুলকপির সাথে কিন্তু আলু ভাজাটাই খেতে বেশি ভালো লাগে, আর রুটি দিয়ে খাবো তো। আর তারপরে এটার সাথে দেখুন আমি ঘরটাকেও একটুখানি মানে রান্নাঘরটাকেও একটু গুছিয়ে নেবো, বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, সেটা জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। টুকিটাকি কাজ তো চলতেই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ঘরের কাজ করতে করতেই এন্ড করছি, কেননা এরপরে খাওয়া দাওয়া করে আর আজকে শরীরটা একটু ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, জ্বরের ওষুধ খেয়ে শুয়ে পড়বো। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।